যে দ্রব্য জিনিসপত্রের যে দাম, সেই দাম অনুসারে আমরা এই ৬,৫০০ টাকা বেতন দিয়ে কোনোভাবেই সংসার চালানো সম্ভব হচ্ছে না। আমাদের না পারতেছি ছেলে মেয়েদের লেখাপড়া করাইতে, মা বাবার চিকিৎসা করাইতে পারতেছি না, আমরা নিজেরাই চলতে পারতেছি না। এই ৬,৫০০ টাকা দিয়ে আমাদের কোনোভাবেই এই সংসার চালানো সম্ভব না। এই সম্ভব না বিধায় আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি।
এখন বর্তমানে আপনারা যে অবস্থায় আছেন, এর আগে তো মানে অনেক বছর ধরেই আপনারা জাতীয় প্রেসক্লাবের সামনে আন্দোলন অনশনে বসছিলেন। তখন যে আপনারা সরকারের কাছে যে আবেদন করছেন, কাকুতি মিনতি করছেন যে আপনাদের দাবি পূরণের জন্য, শহীদ হয়ে গেছেন আমি দেখছি। আপনারা কতটুকু সুযোগ সুবিধা পেয়েছেন এ পর্যন্ত?
না, সুযোগ সুবিধা বলতে আমাদের এগুলো করার পরও আপনার বেতন ছিল পূর্বে, আমি যখন চাকরি নিয়েছি তখন ছিল ৩,০০০ টাকা, পরবর্তী ধাপে বেতন বেড়ে হয় ৬,৫০০ টাকা। এখন ৬,৫০০ টাকার পরে আমরা অনেক সময় অনেকভাবেই চেষ্টা করেছি, উপজেলা ইউনো মহোদয় তার মাধ্যমে স্মারকলিপি দিয়ে, আমাদের ডিসি মহোদয় তার মাধ্যমে স্মারকলিপি দিয়েছি, তারপরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের মন্ত্রী পরিষদ মন্ত্রী দেখাবো পরে।
সারা বাংলাদেশে মানে ৬৪,০০০, ৬৪ জেলা থেকে কত ৪৭,০০০ গ্রাম পুলিশ বাহিনী।
জি,
আপনারা আবারও জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান নিয়েছেন, অনশনে বসছেন। আপনাদের মূল দাবি কি? মানে আর কতদিন বসবেন এখানে দাবি পূরণের জন্য?
ধন্যবাদ আপনাকে। আমাদের মূল দাবি হচ্ছে আমাদের চাকরি জাতীয়করণ করা। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, মানবতার মা, তার কাছে দাবি আমাদের জাতীয় চাকরি জাতীয়করণ উনি যেন করে দেয়। কারণ আমাদের ২০১১ সালে সরকার গেজেট দিয়েছে, রাষ্ট্রপতি স্বাক্ষরিত, সেই গেজেট আজকে এই বছর ২০২৪ সাল চলতেছে, এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। গত ১৯৭৫ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি প্রজ্ঞাপন জারি করে দিয়েছিলেন আমাদের গ্রাম পুলিশের জন্য, সেটা ১/১/১৯৭৬ সালে প্রকাশ পায়। সেটা স্বাধীনতার এত বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আবার ২০০৯ সালে সরকার আমাদের গ্রাম পুলিশের গেজেট প্রজ্ঞাপন জারি করে, আর ২০১১ সালে যে গেজেট তৈরি হয় সে গেজেট রাষ্ট্রপতি স্বাক্ষরিত ছিল, কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। আমরা অনেক দুঃখে কষ্টে দিন যাপন করতেছি। আমরা।